अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
নিহার বাবু,
তোমাকে না খোলা চুলেই বেশি ভালো লাগে।
কিন্তু আজকে খুব গরম লাগছে, প্লিজ আমাকে বাঁধতে দিন।
না, আমি বললাম না খোলা চুলে বেশি ভালো লাগে।
দিন না নিহার বাবু, ক্ল্যাচার।
এই নাও।
আচ্ছা বাবা, চুল খোলাই রাখবো, ঠিক আছে?
হায়, মেরেই ফেলবে। এতগুলো রুমাল তুমি একদিনে বানিয়েছো?
হ্যাঁ, এবার আপনার যত খুশি হারা।
শার্টের বাটন কি করে ছিঁড়ে গেল?
চিন্তা করবেন না, আমি এক্ষুনি লাগিয়ে দিচ্ছি।
নিহার, তুই এখনো তৈরি হসনি? নিহার বাবা, পুজোর সময় হয়ে গেছে, তাড়াতাড়ি তৈরি হয় নে। হ্যাঁ নিহার বাবা, আমি বুঝি এই সব কিছু তোর জন্য খুব কঠিন, কিন্তু তোর রুচিতাকে ভুলতে হবে, এতেই তোর মঙ্গল হবে।
রিয়েলি মা? কি করে? এই শার্টের বাটনটা রুচিতা সেলাই করে দিয়েছিল, এই রুমালগুলো রুচিতা বানিয়েছিল, এই ক্লিপ, এই ক্লিপটা রুচিতার, এই টিপগুলো রুচিতা নিজের কপালে পড়তো। এই রুমে সবকিছু রুচিতার রয়েছে, রুচিতার স্মৃতি রয়েছে, আর তুমি বলছো আমি রুচিতাকে ভুলে যাব?
বাবা, তুই আমাকে একদম ভুল বুঝছিস। আমি আমি যা যা বলছি তোর ভালোর জন্যই বলছি বাবা।
মা, তুমি চাও তো আমি পুজোতে যাই? আমি পৌঁছে যাব। এই মুহূর্তে আমার জন্য সব থেকে যেটা ভালো হবে সেটা হচ্ছে তুমি রুম থেকে চলে যাও।
প্লিজ।
ঠিক আছে বাবা, তৈরি হয়ে নে। এই ছেলের মাথা থেকে যে করেই হোক রুচিতার ভূত নামাতেই হবে।
রঘুকুল রীতি সদা প্রচলিত, প্রাণ যায় কিন্তু কথা যেন না যায়। অর্থাৎ রামায়ণে গোস্বামী তুলসীদাসবাবু বলেছেন যে প্রাণের থেকেও বেশি মুখের কথাকে মূল্য দেওয়া হয়েছে।
আমায় কথা দে নিহার, তুই ওকে শুধু এটুকু বলবি যেন ও এখান থেকে চলে যায়।
আমি কথা দিচ্ছি, আজকের পর রুচিতার সঙ্গে আর কোনো সম্পর্ক রাখবো না, ওর মুখোমুখিও হব না আর। আমি আমার দেওয়া কথা তো আমি রাখছি, কিন্তু রুচিতার সঙ্গে বিচ্ছেদ আমি মেনে নিতে পারছি না। প্রতিটা মুহূর্তে মারা যাচ্ছি, কিন্তু যাই হোক না কেন আমি আমার দেওয়া কথা রাখব। ভগবান, আমার রুচিতার খেয়াল রেখো তুমি।
মঙ্গলকারী অমঙ্গলহারী, জয় সীতারাম জয় জয় রাম সীতারাম, জয় সীতারাম জয় জয় রাম সীতারাম, জয় জয় রাম সীতারাম জয় জয় রাম সীতারাম।
আমার জীবনের অমঙ্গল কবে ঘুচবে ভগবান? নিহারবাবু আমাকে নিজের থেকে দূরে করে দিয়েছেন ঠিকই, কিন্তু আমি জানি উনি আমার মতোই কষ্ট পাচ্ছেন।
মন থেকে যদি কিছু চাওয়া হয়, সে জিনিস সে পাবে, তাতে কোনো সন্দেহ নাই।
এর কি অর্থ ঠাকুরমশাই?
এর অর্থ হলো প্রণাম যে সত্যি কখনো চাপা থাকে না, আর সত্যকে লুকিয়েও রাখা যায় না। সত্য সূর্যের মতো প্রকাশিত হয়, যার কিরণকে কেউ চাপা দিয়ে রাখতে পারে না।
একদম ঠিক বলেছ তুমি মা, সেই জন্যই তো রুচিতার সত্যিটা সবার সামনে চলে এসেছে।
এ কি, পুজো শুরু হতেই অঘটন!
এবার কি হবে কে জানে।
আমি দেখছি। হ্যাঁ, আপনি কে?
আগে আমি হলাম মিসেস রুচিতা গোয়েলের লয়ার।
রুচিতার লয়ার? কি হয়েছে? ও ঠিক আছে তো?
হ্যাঁ, রুচিতা দেবী একদম ঠিক আছেন। উনি এই পেপারসগুলো পাঠিয়েছেন আপনাদের জন্য।
Divorce papers? না, এটা হতে পারে না। রুচিতা আমাকে ডিভোর্স পেপার কোনোদিন পাঠাবে না। এটা এটা মিথ্যে।
কেন মানতে পারছিস না নিহার? আরে ও উকিল পাঠিয়েছে, উনি মিথ্যে বলবেন নাকি? দেখেছো মা তুমি, আমরা আমাদের পরিবারের সম্মান বাঁচানোর জন্য ওর বেল করিয়েছি, ওর জন্য এত কিছু করেছি, আর ও জেল থেকে বেরোতেই নিহারকে ডিভোর্সের পেপারস পাঠিয়ে দিয়েছে। ও এই পরিবারের সম্মান নিয়ে একটু ভাবে না মা। নিহার, এটাই ওই মেয়েটার সত্যি। দেখ তুই নিজের চোখে, তুই একটু ওকে বাড়ি থেকে যেই বের করেছিস, ও তো তোকে ওর জীবন থেকেই বের করে দিয়েছে। আমি তো বলবো এই কাগজে তুই সই কর আর ছুঁড়ে মার ওর মুখে। উকিল বাবু পেন দিন, দিন। এই নে নিহার, সই কর আর শেষ কর সম্পর্ক।
বৌমা, তুমি কি বলছো? এখানে আমরা রামায়ণ পাঠ করাচ্ছি, আর এদিকে তুমি বাড়ির ছেলে বউকে আলাদা করার কথা বলছো।
মা তুমি আমায় আটকেও না, আমি একদম ঠিক করছি। রুচিতা আর নিহার আলাদা হয়ে গেলেই এই পরিবারের মঙ্গল হবে। এই রুচিতা এই পরিবারের নিহারের যোগ্যই নয়। কেন তোমরা বুঝছো না আমার কথা?
রুচিতাকে না জিজ্ঞেস করে আমি পেপারে সাইন করতে পারবো না মা। আমার ওকে জিজ্ঞেস করতেই হবে।
নিহার, নিহার আমার কথা শোন।
নিহার,
পুনম, রামায়ণের পাঠের মাঝখানে উঠতে নেই, যেতে দাও নিহারকে। আর তুমি পুজো অসমাপ্ত রেখে আর অঘটন ঘটিও না। আর প্রতীক, তুই যা নিহারের পিছনে, দেখ ও আবার কিছু করে না বসে।
হ্যাঁ ঠাকুমা।
ও আবার রুচিতার সাথে দেখা না করে।
নিহার, নিহার দাঁড়া, কোথায় যাচ্ছিস? বাইরে আয়।
দাদা, আমার রুচিতার সঙ্গে দেখা করতে যেতে হবে। এই ডিভোর্স পেপারের মানেটা কি জিজ্ঞেস করতে হবে। তুমি যাও এখান থেকে।
নিহার আমার কথা শোন প্লিজ, পাগলামো করিস না।